আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল, কারণ আজকে আমার বোন ওর বিয়ের পর প্রথমবার আমার শ্বশুর বাড়িতে আসবে। আর শুধু ও না, ওর শ্বশুর বাড়ির সবাই আসবে আজকে। তো এটা নিয়ে বাসার সবাই আমরা একটু ব্যস্ত আর কি, আর এক্সাইটমেন্ট তো আছে যেহেতু নতুন গেস্ট আসতেছে। গত দিন থেকে আমরা সব কাজকর্ম একটু গুছিয়ে নিয়েছি, এটা নিশ্চয়ই আমার আগের ব্লগে আপনারা দেখেছেন। আজকে একদম সবাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। আর এই যে দেখেন আমাদের বাসার অবস্থা খুবই খারাপ, তো সব কিছু গুছিয়ে নিতে হবে গেস্ট আসার আগে। এই তো এখানে সকালের নাস্তার জন্য সবার জন্য লুচি বানিয়েছিলাম, আর আমি হচ্ছে বেলে দিয়েছি, আর আমার ননদ হচ্ছে এগুলো বাজি করে নিচ্ছে। তো আমার শাশুড়ি মা অলরেডি রান্নাবান্না শুরু করে দিয়েছে। তো আজকে বাসার ভেতরে রান্না করবে না, আজকে মাটির চুলায় রান্না করতেছে, কারণ অনেকগুলো রান্নাবান্না। আর আমাদের এদিকে যেহেতু লাইনের গ্যাস নাই, তো আমাদেরকে সিলিন্ডার ব্যবহার করতে হয়, আর সিলিন্ডারের ভেতর এতগুলো রান্না করা সম্ভব না। তাছাড়া বড় বড় পাতিল যেগুলো সিলিন্ডারে রান্না করতে গেলে অনেক লেট হয়ে যাবে, তাই মাটির চুলায় দিয়ে দিয়েছে। মাটির চুলায় অনেক তাড়াতাড়ি রান্না বান্না করা যায়। এই তো এখানে হচ্ছে বড় আপু মাংসগুলোকে ধুয়ে নিচ্ছে, আর এদিকে শাশুড়ি মাও দেখেন বাইরে কি জানি করতেছে, মেবি মাংস ধুইতেছে। তো মাটির চুলার মধ্যে প্রথমে একটা চুলায় ডিম বসায় দিছে, মানে ডিম সিদ্ধ বসায় দিছে, আর দুইটা চুলায় হচ্ছে মাংস দিবে। আর এই যে বাহিরের পর্দাগুলো একটু চেঞ্জ করে দিয়েছে, এগুলো একদম দেয়ালের সাথে ম্যাচিং হয়ে গেছে, আর দেখতে অনেক সুন্দর লাগতেছিল। মাঝে মাঝে এরকম বাসার লুক চেঞ্জ করলে ভালোই লাগে। আর এদিকে হচ্ছে শাশুড়ি মাকে সব কিছু ধুয়ে ধুয়ে একদম রেডি করে দিয়েছি, তো উনি বসে বসে রান্না করতেছে। তো বড় আপু এসে মাঝে মাঝে মাংসগুলো একটু নাড়াচাড়া করতেছে। আর এই তো দুইটা চুলার মধ্যে রান্নাবান্না চলতেছে, মোট তিনটা চুলায় রান্নাবান্না চলতেছে, আর সিলিন্ডারও কিছু রান্নাবান্না করেছি। তো শাশুড়ি মা হচ্ছে রান্নাবান্না করতেছে, আর এদিকে আমি আর আমার ননদ মিলে ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নেব। প্রথমে বেড কাভারগুলো চেঞ্জ করে দিচ্ছি, উপরে নতুন নতুন বেড কাভার বিছিয়ে দিব। এই তো আমার রুমের বিছানা চাদর বিছিয়ে নিলাম, এখন অন্যান্য ফার্নিচারগুলো একটু মুছে টুছে নেব, সবকিছু গুছিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন বেড কাভারটা, এটা আমার খুবই প্রিয়, অনেক সুন্দর লাগে আমার কাছে এটা। আর এখানে বালিশের কাভার দুইটা আমি দুই রকম দিয়ে দিছি ভুলে। আর এই তো আমাদের ডাইনিং রুমের লুকটাও চেঞ্জ করে দিলাম। ডাইনিং রুমটা সবচাইতে বেশি সুন্দর লাগতেছিল, চেয়ারগুলোতে কাভার লাগানোর কারণে অনেক সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে আমার ননদের রুম, তো ও হচ্ছে ওর রুমটা সুন্দর করে গুছিয়ে নিছে। তো ঘর তোর গুছিয়ে এরপর পুরো বাসাটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, এরপর মুছে টুছে নিয়েছি।
তো আমাদের ঘর গোছানোর কাজ শেষ পুরোপুরি। এখন হচ্ছে আমি একটু রান্নাঘরের দিকে যাব। এখানে কিছু বক্স নামিয়ে নিলাম। তো এগুলোর মধ্যে হচ্ছে একটাতে গরুর মাংস আর একটাতে হচ্ছে খাসির মাংস রাখবে। মাটির চুলা রান্না করার একটা প্রবলেম হচ্ছে পাতিলের তলায় অনেক কালি লেগে থাকে। তো পাতিলটা যদি ডাইরেক্টলি একদম কিচেনে নিয়ে আসি তখন দেখা যাবে যে কিচেনে কালি কালি হয়ে আছে। তো যে পাতিলগুলোতে কালি লেগে আছে তো ওগুলা বাসার ভেতরে ঢুকাবো না, ওগুলা বাহির থেকে ধুয়ে তারপর ভেতরে নিয়ে যাওয়া হবে। তো এখন হচ্ছে আমি গরুর মাংস আর খাসির মাংস ওগুলো হচ্ছে বক্সে তুলে রাখছি। এরকম বক্সে তুলে রাখলে আর বারবার এগুলো গরম করতেও হয় না। বক্সে তুলে রাখলে এগুলো একদমই গরম থাকবে। আর বক্সগুলো অনেক বড় বড় ছিল। এই পাতিলটা থেকে মাংসগুলো নিয়ে আবার এই পাতিলে কিন্তু আবার রান্না করবে। এভাবে রান্না করলে অনেকগুলো পাতিলও ধুতে হয় না। আর মাটির চুলার রান্না গ্যাসের রান্না থেকে কেন জানি অনেক বেশি মজা হয়। আর এদিকে সিলিন্ডারের ভেতরে আমি গতকাল যে কাবাব বানিয়েছিলাম ওগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। কাবাবগুলা খুব সাবধানে ভাজতে হয়, কারণ ভেঙে যাওয়ারও একটা চান্স থাকে। কাবাবগুলো ভাজার সময় এরকম ফেনা ফেনা হয়ে উঠবে, এগুলো হচ্ছে ডিম দেওয়ার কারণে। এই সময় চুলার আঁচ একদম মিডিয়াম লোতে করে দিতে হবে। আর চুলার আঁচ যদি বেশি থাকে তাহলে ডিমের ফেনাগুলো একদম উপরে উঠে যাবে আর নিচে পড়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে। এই তো এখানে ভাজার পর এরকম হয়েছে কাবাবগুলো দেখতে। আর কিছু কাবাব এখনো বাকি আছে ভাজার জন্য। আর এদিকে হচ্ছে কিছু কাঁচের জিনিস ধুয়ে ধুয়ে এখানে রেখে দিয়েছি, আরও কিছু বাকি আছে, ওগুলো আস্তে আস্তে ধুয়ে নিতে হবে। আর এদিকে হচ্ছে মাছগুলো ফ্রাই করে নিচ্ছে, এগুলো এভাবেই দিবে। আর এদিকে অনেক রান্না এখনো বাকি আছে, এই যে রোস্ট বাকি আছে, তারপর পোলাও, ভাত, এগুলো সবকিছু বাকি আছে। তারপরও আলহামদুলিল্লাহ গেস্ট আসার অনেক আগে আমাদের সব রান্না শেষ হয়ে গেছে। এই যে অনেক অপেক্ষার পর তারা অবশেষে আসছে। আমরা সব কাজকর্ম শেষ করে গোসল টোসল করে বসে আছি, ওরা কবে আসবে। ওনাদের জন্য টেবিলে নাস্তাও রেডি করে রাখছিলাম, কিন্তু ওনারা অনেক লেট করে আসছে। আর লেট হবে না এবার কেন, আমার বোনের শ্বশুর বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি অনেকটাই দূরে। আর আমার শ্বশুর অনেকক্ষণ বসেছিল, ওনারা কখন কল দিবে, কল দিলে উনি হচ্ছে একদম রোডে গিয়ে ওনাদেরকে রিসিভ করবে, কিন্তু ওনারা তখন কল দেয় নাই। তো এখানে আসার পর গেটের সামনে থেকে ওনাদেরকে রিসিভ করে আনতেছে। আর এখন আমরা সবাই আসলাম ওনাদেরকে রিসিভ করতে। আর আমার আব্বু আম্মু অনেক আগেই চলে আসছে। তো এখন হচ্ছে বিয়ানরা সালাম দিচ্ছে, কোলাকুলি করছে।
এই তো এখানে ওনাদের জন্য আগে থেকে নাস্তা রেডি করে রাখছিলাম। এখন হচ্ছে জাস্ট শরবতগুলো ঢেলে নিলেই হবে। এখন অবশ্য ভাত খাওয়ার সময় হয়ে গেছে, প্রায় 3টা বেজে যাচ্ছে। একবার ভাবছিলাম যে নাস্তা দিব না, আসলে সাথে সাথে ভাত খাওয়াই দিব, নাস্তা ভাত খাওয়ার পরে দিব। তো পরে ভাবলাম যে না থাক, ওনারা যেহেতু নতুন গেস্ট, এভাবে একটু আপ্যায়ন না করলে ভালো লাগবে না। এই তো এখানে আমার শাশুড়ি মায়ের হাতের বানানো সেই মজাদার পিঠাগুলো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আর ডিমের পিঠাগুলো অনেক মজা হয়েছে। ওনার হাতের ডিমের পিঠাগুলো একদম ক্রিস্পি হয়। কিছু ফলমূল দিলাম, আর বেশি কিছু করি নাই, কারণ একটু পরে ভাত খাবে, নাস্তা বেশি খেয়ে ফেললে আবার খাওয়া দাওয়া করতে পারবে না। তো টেবিলটা সুন্দর করে মোটামুটি সাজিয়ে নিলাম। এরপর হচ্ছে ওনাদেরকে ডেকে নাস্তা দিলাম। তো নাস্তা খাওয়া শেষ করে সাথে সাথেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া রেডি করতেছিলাম। গেস্ট আসার পর সবাই অনেক ব্যস্ত হয়ে গেছিলাম, তো তেমন একটা ভিডিও করতে পারি নাই। তারপরও মাঝে মাঝে কিছু ভিডিও করার চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা হচ্ছে সব কিছু বেড়ে তেড়ে দিলাম, আর আমার শ্বশুর সবাইকে সার্ভ করে দিচ্ছে খাবারগুলো। আর আজকে হচ্ছে আপনাদের ভাইয়া বাসায় নাই, উনি অফিসে গেছে, একটু পরে চলে আসবে। প্রথমে পুরুষদের খাওয়া হয়ে গেলে এরপর মহিলারা বসে খেয়ে নেবে। আজকে খাওয়া দাওয়া শেষ করতে করতে একদম বিকেল 4টা বেজে গেছে। খাওয়া দাওয়া শেষ করে সবাই কিছুক্ষণ কথাবার্তা বলেছে, এরপর ওনাদেরকে মিষ্টি দিলাম, তারপর চা বিস্কিট চানাচুর এগুলো দিলাম। এখন হচ্ছে বিদায় দেওয়ার পালা। তো এখানে সবাই আমার শ্বশুর আর আমার আব্বুর জন্য অপেক্ষা করতেছে, ওনারা মসজিদে গেছে নামাজ পড়তে। তো নামাজ পড়ে এসে এরপরে ওনারা চলে যাবে দেখা করে। আর এদিকে দেখেন আমার মেয়েটা কি করতেছে, এক বোন হচ্ছে কল চাপতেছে আর আরেক বোন দাঁড়ায় দাঁড়ায় ভিজতেছে। তো আমি একটু ওকে বকা দিতেছিলাম, তো ভয়ে একদম চুপ হয়ে আছে, এখানে দাঁড়ায় আছে। তো এখানে এখনো বসে আছে সবাই আমার আব্বুর জন্য আর আমার শ্বশুরের জন্য। আর এই যে আমাদের নতুন বউ শাড়ি পরা, নতুন বউ বলতেছি কারণ আমাদের বাসায় তো বিয়ের পর নতুন আসছে তাই না, এই জন্য নতুন বউ বলতেছি। তো আমার বোন আর ওর হাজব্যান্ড আমার আব্বু আম্মুর সাথে আসছে, কারণ ও হচ্ছে আমাদের বাড়িতে বেড়াতে গেছিল, হয়তো বেশি দিন থাকবেও না। তো আমি হচ্ছে এবার একটা কারণে এখনো বেড়াতে যেতে পারছি না, অনেক মিস করতেছি সবাইকে। আর আমার বোন যদি শ্বশুর বাড়িতে চলে যায় তো আমার আর বাবার বাড়িতে থাকতে ভালো লাগবে না। তো কেন এখনো বাবার বাড়িতে যেতে পারলাম না, তো সেটা আমার নেক্সট ব্লগে আপনারা দেখে বুঝতে পারবেন। আর এখানে আমরা সবাই মিলে একটু মজা করতেছি, দুষ্টামি করতেছি। আর আরেকটা কথা হচ্ছে, যারা আমার ভিডিও ফার্স্ট টাইম দেখতেছেন, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন।
আর এই তো এখানে সবাই সিএনজিতে বসে আছে, তো সবাইকে বিদায় দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমার আব্বু আম্মু বোন ওরাও চলে যাবে। আর আজকে হচ্ছে আরও গেস্ট আসার কথা ছিল, আমার খালামণিদেরকে দাওয়াত দিয়েছে, আর বড় আপুর শ্বশুর শাশুড়ি ওনাদেরকেও দাওয়াত দিয়েছিল, তো কেউ আসতে পারে নাই যার যার প্রবলেম কারণে। আজকে আমরা কাজ করতে করতে একদম সবাই টায়ার্ড হয়ে গেছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পরদিন সকালবেলা থেকে শুরু করেছি। তো এখানে কিছু চিংড়ি মাছ নিয়ে আসছিল, তো ওগুলো কেটে নিয়েছে, এখন ডিপ ফ্রিজে রেখে দিব। আজকে দুপুরে রান্নাবান্না একদম সিম্পলভাবে করার চেষ্টা করছি। এখানে মাছের কিছু পেটি আর মাছের ডিম দিয়ে আলু দিয়ে হচ্ছে ভাজি করবে, আর কালকের তরকারিও আছে, আর হচ্ছে পেঁপে রান্না করবে আর করলা ভাজি করবে। তো আজকেও আমাদের অনেক কাজ আছে, গোছানোর কাজ। এই তো এখানে আমরা এক গাদা কাপড় নিয়ে বসেছি সবাই। এখানে গতকাল যে বিছানা চাদরগুলো বিছিয়েছিলাম ওগুলো গেস্ট যাওয়ার সাথে সাথেই তুলে নিয়েছি, আর তেমন একটা ময়লাও হয় নাই, তাই আজকে রোদে দিয়ে এখন ভাঁজ করে নিচ্ছি। ময়লা হলে তো অবশ্যই ধুয়ে নিতে হতো। তো এখানে হচ্ছে বড় আপু, আমার ননদ আর আমি মিলে সবকিছু ভাঁজ করে নিচ্ছি। আর এখানে দেখেন আমার একমাত্র ভাগিনা, ওকে ভিডিও করতেছি দেখে ও চুলগুলো তাড়াতাড়ি করে ঠিক করে নিতেছে। তো মেহমান আসার পর্ব আমাদের এখানেই শেষ। তো অনেক আনন্দে ব্যস্ততায় আমাদের দিনগুলো কেটেছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।